এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এটা নেতৃত্ব দিয়েছে এবং এই নেতৃত্ব অনেক প্রশংসার দাবিদার। সকল টার্মগুলো চলে এসে উঠে এসেছে, Bangla blockade, long March to Dhaka, সকল শব্দ বা একে এই আন্দোলনের যে প্রত্যেকটা ধাপে ধাপে যে যে সিদ্ধান্তগুলো ছিল, নেতৃত্বগুলো ছিল, এটাও একটা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। একই সাথে এই আন্দোলনে আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছেন তাদের বিশেষ করে আঠারো তারিখের পর থেকে তারা যে একটা বিশাল অবদান, শুধু তাই না, আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতি আজীবন কৃতজ্ঞ থাকবো এই জন্য যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় না থাকলে হয়তো আপনার সাথে কথা বলা হতো না, আমরা এখন হয়তো কে কই থাকতাম জানি না। সো প্রত্যেকটা সব মানুষের অবদান এখানে আছে। এটা একটা পুরা জাতির একটা বিপ্লব। তরুণদের সম্পৃক্ততা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে দরকার এবং এই বিষয়টাকে আমি সাধুবাদ জানাই এবং আমি বলি কেন দরকার। দেখেন, এই যে তরুণরা, আমরা আমরা যারা তরুণ আছি, আমরা হচ্ছে এই যে টেকনোলজিক্যাল যে বিপ্লব, টেকনোলজিক্যাল বিপ্লবটা খুব কাছ থেকে দেখছি এবং টেকনোলজিক্যাল বিপ্লবটা আমরা এক্সপিরিয়েন্স করছি। এটা কিন্তু অবশ্যই আমাদের যারা সিনিয়র সিটিজেন আছেন তাদের প্রতি রেসপেক্ট রেখে বলি, তাদের থেকে কিন্তু অতপ্রতভাবে বেশি। এখন টেকনোলজির বিপ্লবটা আমরা অবজার্ভ করার কারণে এবং এটাকে আমরা এই অভিজ্ঞতা আমাদের থাকার কারণে এই তরুণরা কিন্তু জানে আসলে আগামীর পৃথিবী কোন দিকে যাচ্ছে। সো এই সময়ে তরুণদের সম্পৃক্ততা শুধুমাত্র রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে উপদেষ্টা মণ্ডলীতেই নয়, তরুণদের সম্পৃক্ততা প্রত্যেকটা অঙ্গনে যত বেশি হবে তত বেশি সংস্কার এবং তত বেশি সুন্দর গুড আইডিয়াগুলো আমরা পাবো।
তা আরেকটা বিষয় যে আমি জানতে চাই ভাই, আপনি আহ, ছোট যে বাচ্চা আছে তাদেরকে নিয়ে বেশি কাজ করেন, যারা পথ শিশু এদেরকে নিয়ে কাজ করেন। তো আপনার কি মনে হয় এই যে আহ, নতুন যে গভর্নমেন্ট আসলো তারা তাদের আহ, দিকটা একটু ফোকাস দিবে কিংবা আগের থেকে তারা ফেসিলিটিসটা বেশি পাবে?
নতুন যে গভর্নমেন্ট আসলো, এই গভর্নমেন্ট তো আসলে হচ্ছে একটা নির্বাচন দেওয়ার জন্য এসেছে, গণতান্ত্রিক নির্বাচন দেওয়ার দেওয়ার একটা গণতান্ত্রিক উপায়ে একটা সুন্দর নির্বাচনের একটা গ্রাউন্ড ক্রিয়েট করবে এবং আমরা আমাদের ভোটাধিকার ফেরত পাবো, এই জন্য তারা এসেছে। নতুন গভর্নমেন্ট দেশের প্রত্যেকটা সেক্টরকে অনেক বেশি উন্নত করে অনেক উচ্চতর জায়গায় নিয়ে যাবে। ব্যাপার।